राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আমাকে অনেকে মেসেজ করে থাকেন যে প্রভু আমরা কি বৃন্দাবনে বাস পাবো না, রাধারানী কৃপা কি আমাদের উপর হবে না? তো বৃন্দাবনে থাকতে হলে এখন বন্ধুরা অনেকটা কষ্টের ব্যাপার, কেননা থাকা যেভাবে কষ্ট তার থেকে বেশি কষ্ট হচ্ছে কাজের ব্যবস্থা। কারণ আপনি একটা রুম নিতে গেলে বৃন্দাবনে কম করে এখন সাত হাজার আট হাজার যে যেরকম পাচ্ছে নিচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যদি আপনি একটা কাজ না পান তাহলে কিন্তু এখানে বৃন্দাবনে থাকা শহরে থাকার থেকেও বড় কঠিন বর্তমান যে পরিস্থিতি। তো বন্ধুরা আমাকে অনেকে মেসেজ করে যে কোনো কাজের ব্যবস্থা আছে কিনা। তো বন্ধুরা হ্যাঁ, বর্তমান একটা আমার কাছে তিনজনের কাজের ব্যবস্থা আছে বর্তমান। তো সেখানে পুরুষ নারী উভয় কিন্তু আপনারা সে কাজ করতে পারেন। একটা কাজ রয়েছে যেটা হচ্ছে আপনার কি বলবো রিসেপশনে দেখাশোনার কাজ, রিসেপশনে গেস্ট এলে দেখার ওটা একটা কাজ রয়েছে। দ্বিতীয় যে কাজটা রয়েছে সেটা হলো গিয়ে যাত্রী যারা আসবেন ওদের দেখভাল করা, রক্ষণাবেক্ষণ, ওদের খাওয়ানো, ওদের মানে কি বলবো ফাই ফার্মাসি যেটাকে আমরা বলি, ওদের কাজ একটা রয়েছে। আর তিন নম্বর যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে রুম পরিষ্কার, ঝাড়ু পোছা, ওইটা করার কাজ রয়েছে। তবে তিনটা কাজেই বন্ধুরা মানে কি বলবো আপনারা ভালো পারিশ্রমিক পাবেন। এবং সব থেকে বড় যেটা সেটা হলো যে আপনাদের মানে কি বলবো থাকা খাওয়া এই দুটো আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো বৃন্দাবনে বাসও পাবেন, থাকা খাওয়া হয়ে যাবে এবং কাজও হয়ে যাবে। মাসে একটা ভালো সাম্মানিক বা ভালো পারিশ্রমিক আপনি পাবেন। তো বন্ধুরা যারা সেই কাজ করতে ইচ্ছুক, আপনারা যদি কোনো ভক্ত থাকেন যারা কাজটা করতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর আমি অতি মানে কি বলবো কাজটা যদি আপনাদের আসতে হয় আপনাদের কিন্তু সাত আট দিন কিংবা খুব বেশি হলে দশ দিনের ভিতরে কাজে জয়েন দিতে হবে। তো তাই আমি আর সব থেকে বড় কথা যদি বাঙালি হয়, যদি বাঙালি হয় তাহলে খুব ভালো হয়। কারণ ওখানে বেশিরভাগ বাঙালি, মানে যে এরিয়াটার কথা বলছি কাজে আমার কাছে এসছে, ওখানে মানে কি বলবো বাঙালিরা বেশি আসা যাওয়া করে। তো বাঙালি হলে আপনাদেরও সুবিধা, আর যারা বাঙালি আসবে ওদেরও সুবিধা। হিন্দিতে হিন্দি ভাষী যদি হয় তাহলে কিন্তু একটু অসুবিধা হয়। মানে আপনার যেমন হিন্দি ভাষী হলে হিন্দি লোকের যেমন বাংলা বুঝতে অসুবিধা, অনেক বাঙালি থাকে যারা হিন্দি বোঝে না, তাদের অসুবিধা। তো তার জন্য যদি কোনো আমার গ্রুপ মানে প্রিয় বৃন্দাবন পরিবারের যদি কোনো ভক্ত আপনারা যদি করতে চান কাজটা, অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমি অতি সত্বর কিন্তু কাজটা যোগ দিতে হবে, এটা হচ্ছে কথা। আর বর্তমান আমি রয়েছি যমুনা মহারানী keshighat এ রয়েছি, এটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন পিছনে keshighat রয়েছে। আমি keshighat এ রয়েছি এই মুহূর্তে।
আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য আমি এসেছিলাম। মানে এখানে একটা কথা বললাম একজন প্রভুজির সঙ্গে, উনার কাছে একটা কাজের ছিল, ভালো কাজ ছিল ম্যানেজারের পোস্টে, কিন্তু ওটা কাজটা বর্তমান একজন ঢুকে গেছে। তো ওর জন্য এসেছিলাম, আমি প্রভুজির কাছে জিজ্ঞেস করলাম, তো প্রভুজি বললেন যে না, ওটা তো ঢুকে গেছে, তো আর বর্তমান যে কাজগুলো আছে ওগুলো যদি আপনারা কেউ করতে চান তো আপনারা অবশ্যই আপনাদের বৃন্দাবনে রাধারানী যদি কৃপা করে, এখানে দেখুন আমি তো বলে দিচ্ছি যে চলে আসুন কাজ করুন, কিন্তু এখানে যদি রাধারানী কৃপা না করে, রাধারানী কৃপা যদি আপনার উপর না থাকে তাহলে আপনি চাইলেও বৃন্দাবনে আসতে পারবেন না। তার জন্য বলছি আপনারা যারা ইচ্ছুক আপনারা অতি অবশ্যই মেসেজে আমাকে মেসেজ করুন, আমি অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো। নাহলে স্ক্রিনে যে নাম্বারটা আসছে, স্ক্রিনে দেখুন যে নাম্বারটা চলছে, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাকে কল করে নিতে পারেন, কল হোয়াটসঅ্যাপ যেটা আপনার সুবিধা করে নিতে পারেন, কিন্তু তাড়াতাড়ি কাজে লাগতে হবে, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। বন্ধুরা, আমি একজন প্রভুজির সঙ্গে আপনাদের এখন সাক্ষাৎ করাবো। প্রভুজি কিন্তু খুব ভালো বাঁশুরি বাজান, উনি থাকেন বৃন্দাবনে, কিন্তু ওনার শরীরের যে বাড়ি উনি এসেছেন আসাম থেকে। তো আসাম থেকে এসেছেন প্রভু, অবশ্যই আহ খুব ভালো বাঁশুরি বাজান। তো উনার মুখ থেকে, শ্রীমুখ থেকে আমরা বাঁশুরি শুনবো, এবং উনি এত সুন্দর বাঁশুরি বাজান শুনলে আহ মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন আপনিও। তাই বন্ধুরা চলুন, ওনার নাম কৃষ্ণ দাস মহারাজ, তো ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং অবশ্যই আপনারা আনন্দ পাবেন, এটুকু আমি আহ আশা রাখছি যে আপনারা আনন্দ পাবেন, খুব আনন্দ পাবেন। আমার তো খুব ভালো লেগেছে ওনার শ্রীমুখ থেকে বাঁশুরি শোনার পরে। তো চলুন আপনাদেরও শোনাই উনার শ্রীমুখ থেকে বাঁশুরি। হঠাৎই উনার সাথে দেখা হয়ে গেল, তো আমি বললাম বললাম বাঁশুরি অনেকদিন শুনিনি, বাজাও বাঁশুরি। তো উনি বাজালেন বাঁশুরি, যে গানটা বাঁশুরি বাজিয়েছেন ওই যে আছে না আমাদের যেটা ফেমাস গান, একটা ভাইরাল গান ছিল না, রাধে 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 বল মানা তন কা ক্যা পাতা, তো এই গানের সুরে তিনি বাঁশুরি বাজাবেন। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন এবং আহ উনার বাঁশুরির রস আস্বাদন করি আমরা সবাই। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবে, যাতে ওনারাও দিব্য বৃন্দাবনের লীলা কথা শ্রবণ করতে পারেন, দিব্য বৃন্দাবন দর্শন করতে পারেন, উনাদের উপরে যাতে রাধা মাধবের কৃপা হয়। আমাদের সবসময় এই চেষ্টায় থাকে যে যেরকম আহ মানে কি বলবো, ভক্তরা না, ভক্তদের হৃদয় একটু আলাদা রকমের হয়। আমি ভক্ত নিজেকে বলি না কখনো, আমি তো অধম পাপী সবসময় বলি, কিন্তু আমার যেটা আমাদের যেটা প্রয়াস থাকে সেটা হচ্ছে যে যাতে মানে কি বলবো আহ আদার্স যাতে পাঁচজন কি আমার দ্বারা যদি একজন, আমি তো ভিডিওতে বলি, যদি একজনও আমি রাধা মাধবের চরণে নিয়ে আসতে পারি তাহলে আমি আমার ভিডিও বানানো সার্থক, আমার জীবন সার্থক বলে মনে করি। তো বন্ধুরা ভিডিওটি এই জন্য বারবার বলি, আপনাদের কাজ হচ্ছে ভিডিওটা আপনারা লাইক করুন কিংবা শেয়ার করুন, মানে সাবস্ক্রাইব করুন কি না করুন ওটা বড় কথা না, কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আলাদা কেউ বৃন্দাবন দর্শন করতে পারে। উল্টো পাল্টা ভিডিও তো সবাই দর্শন করে, হ্যাঁ না, তো যাতে বৃন্দাবন ধাম দর্শন করতে পারে, গোবিন্দ লীলাভূমি এটা, তার জন্য ভিডিওটা অতি অবশ্যই আপনারা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন।
তো বন্ধুরা, আজ এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই বৃন্দাবনের নতুন কোনো লীলাস্থানের দর্শন হবে আবার আপনাদের সঙ্গে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন। যমুনা মহারানীর চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, এইটুকু কামনা করি রাধারানীর চরণ কমলেও। রাধে রাধে।